যখন গা ঘেমে যেত হঠাৎ করে, তখন আমার শ্বাসনালী বন্ধ হয়ে যেত এবং তখন আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যেত। আবার যখন শীতকাল আসতো তখন হলো ঘুমানোর টাইমে আমার পুরো দুই নাকই বন্ধ হয়ে যেত প্রায়, এবং আমি ঠিকমতো ঘুমাতে পারতাম না সারা রাত। আবার অনেক সময় কি হতো যে হঠাৎ করে রাত্রে ঘুম ভেঙে যেত আর মনে হতো যে আমার এখনই হয়তো যান বের হয়ে যাবে, এমন একটা অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সাগর। আমি দীর্ঘ 7 বছর যাবৎ অ্যাজমা জনিত রোগে ভুগতেছি এবং এই রোগটা প্রথম শুরু হয়েছে 2017 সাল থেকে। তখন আমি মূলত ঢাকায় পড়ালেখা করার জন্য যাই এবং বদ্ধ ঘরে থাকার পরিপ্রেক্ষিতে দীর্ঘ 5 বছরের পড়ালেখাতে আমার এই সমস্যাটা সূত্রপাত হয় এবং আমার শ্বাস নালী আটকানো থেকে শুরু করে সবসময় কফ জমে থাকতো বুকের ভিতরে। তো আমি বিভিন্ন জায়গায় এই রোগের চিকিৎসার জন্য গিয়েছি। তো অ্যালোপ্যাথি প্রথমে, দেন হোমিওপ্যাথি, এবং আমি ইন্ডিয়াতেও চিকিৎসার জন্য গিয়েছিলাম। তো সেখান থেকে সমস্ত চিকিৎসা নেওয়ার পরে আমার জিনিসটা কিছুদিনের জন্য অফ থাকতো, কিন্তু আবার যা এবং সেই পরিস্থিতিতে চলে আসতো। এরপরে আমি এই জিরো অ্যাজমা ওষুধটা গ্রহণ করি এবং এটা দীর্ঘ 1 মাস টানা খাওয়া শুরু করি। তো আলহামদুলিল্লাহ এরপর থেকে আমার যে সমস্যাগুলো হতো, ছোটো থেকে বড় সমস্যা, সমস্ত সমস্যাই আলহামদুলিল্লাহ সমাধান হয়ে গিয়েছে এবং এখন আমি এই সমস্যা থেকে পুরোপুরি মুক্ত। তো আমার এই ছোটো থেকে বড় সমস্যা এই ওষুধের মাধ্যমে সমাধান হয়েছে। যেমন আমার যখন গা ঘেমে যেত হঠাৎ করে, তখন আমার শ্বাসনালী বন্ধ হয়ে যেত এবং তখন আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যেত। আবার যখন শীতকাল আসতো তখন হলো ঘুমানোর টাইমে আমার পুরো দুই নাকই বন্ধ হয়ে যেত প্রায় এবং আমি ঠিকমতো ঘুমাতে পারতাম না সারা রাত। আবার অনেক সময় কি হতো যে হঠাৎ করে রাত্রে ঘুম ভেঙে যেত আর মনে হতো যে আমার এখনই হয়তো যান বের হয়ে যাবে, এমন একটা অবস্থা। যখন অধিক বৃষ্টি হতো তখন আবহাওয়াটা স্যাঁতসেঁতে থাকতো, তখন রুমের ভিতরে এই সেম প্রবলেম ফেস করতাম আমি। তো এই সমস্যার জন্য আমি দীর্ঘ 1 মাস টানা এই ওষুধটি সেবন করেছি। আলহামদুলিল্লাহ দীর্ঘ 1 মাস সেবন করার ভিতরেই আমার সমস্যা আলহামদুলিল্লাহ সমাধান হয়ে গেছে। তো আমি এটা সম্পূর্ণ করার পরে আলহামদুলিল্লাহ এখন কোনো রকম কোনো ছোট থেকে বড় সমস্যা যেগুলো বললাম এগুলো একটাও আর দেখা দেয়নি। জি আলহামদুলিল্লাহ আমি এই ওষুধটি 16 আনা আস্থা থেকে নিয়েছি এবং এই ওষুধটি আমি কমপ্লিট করার পরে আমি সশরীরেই 16 আনা আস্থাতে এসে রিভিউ দিচ্ছি। তো এখানে 16 আনা আস্থাতে আমার আসার কারণ একটাই, কারণ অনেকেই আমরা অনলাইন থেকে বহু এই ধরনের প্রোডাক্ট সহ অন্যান্য প্রোডাক্ট কিনে থাকি, কিনে অনেক সময় প্রতারিত হয়ে থাকি। তো অনেকেই এই কারণে বিশ্বস্ত হতে পারে না, কিন্তু আমি সশরীরেই এই অফিস থেকে এসে ওষুধটা নিয়েছিলাম এবং সরাসরি এই অফিসটা এসে আমি রিভিউটা দিচ্ছি। এই বিশ্বস্ততা অর্জন করার জন্যই আমি মূলত অফিসে এসেছি এবং এই বিশ্বাসটা ধরে রাখার জন্য আপনাদেরকে আমি লোকেশনটাও বলে দিব যে লোকেশনটা হলো আমাদের ঝিনাইদহ সদর মডার্ন মোড় থেকে একটু আপনার কাঞ্চনপুর রাস্তাতে। আপনারা এসে সরাসরি কনসালটেন্সি করে ওষুধটা নিতে পারবেন এবং এটা সেবন করার পরে আপনি নিজেই বলতে বাধ্য হবেন যে এই ওষুধের কার্যকারিতা কেমন। তো আপনার নিশ্চিন্তে 16 আনা আস্থা থেকে প্রোডাক্টটা গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার পক্ষ থেকে যেটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অনুযায়ী আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি।
16 আনা আস্থা থেকে আমি উপকার পেয়েছি, আশা করি আপনারাও উপকার পাবেন। আর 16 আনা আস্থার সাথে থাকবেন ইনশাআল্লাহ।